দুবাইয়ের ভাইরাল রেসিপি আজকে আমি ট্রাই করব, যেটা নাকি দুবাই শেখের বউরা প্রত্যেকদিন সকালে ব্রেকফাস্টে খায়। রেসিপিটা এত পরিমাণে ভাইরাল হয়েছে, সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই শুধু এই রেসিপি আমার চোখের সামনে আসতেছে বারবার। বানাতেও যেহেতু আহামরি কোনো উপকরণ লাগবে না, শুধু চা আর পাউরুটি, তাই ভাবলাম আজকে বানিয়ে ফেলি, দেখি এটা আসলে কতটাই মজা। যে এটা ট্রাই করে সেই বলে অনেক মজা, অনেক মজা। দেখা যাক আজকে আমি ট্রাই করব। প্রথমে আমি চা বানিয়ে নিব। অনেকগুলো পানি আমি ঢেলে দিলাম চা বানানোর জন্য। পরে মনে পড়লো রেসিপিতে তো লাল চা না দুধ চা বানাইছিল, আমারও দুধ চাই বানাতে হবে, লাল চা বানালে চলবে না। দুধ তো বাড়িতে আছে, এখন দুধ চা বানাবো, এই পানিগুলো ফেলে দিয়ে এসে। তো ফাইনালি আমি চা বানাবো, মানে দুধ চা বানাবো। দুধের মধ্যে কোনো ভেজাল মিক্স করবো না, মানে কোনো পানি মিক্স করবো না, একদম দুধ ফুটিয়ে চা পাতি ঢেলে দেবো, অথেন্টিক চা। এত ইজি একটা রেসিপি কিভাবে দুবাইয়ে ভাইরাল হয় আর দুবাই শেখের বউরা খায়, আমি তো সেটাই বুঝতেছি না। দুধটা একদম বলক উঠে গেছে, তার মধ্যে এখন আমি বেশি করে চা পাতি দিয়ে দিচ্ছি। আরে বাবা, চা বানাচ্ছি আর কি, এটা এত মনোযোগ সহকারে দেখার কিছুই নাই। দুধ চা বানাচ্ছি, সাথে কিছু এলাচ দিয়ে দিলাম, আর চা বানানোর সময় আমি চিনিও অ্যাড করে দিলাম। চাটা হওয়ার জন্য আমি ওয়েট করতেছি, আমার তো আর তর সহ্য হচ্ছে না। আচ্ছা, এদিকে চা হতে থাক, তার মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিই বর্তমানের মোস্ট ভাইরাল পিঙ্ক জুস। এটা বাহির থেকে ইম্পোর্ট করা একটা গ্লুটাথিয়ন কোলাজেন জুস, যেখানে আছে বিভিন্ন রকমের ফ্রুট এক্সট্রাক্ট। এই জুসটা রেগুলার খেলে স্কিনটা ভিতর থেকে ব্রাইট হবে, সুন্দর হবে। স্কিন ব্রাইটনিং এর জন্য এখন আর মাখামাখি করতে হবে না, জুস খেলে স্কিন ব্রাইটনিং সম্ভব। প্রত্যেকদিন একটা করে জুস খেতে হবে। এখানে টোটাল 30টা জুসের প্যাকেট আছে। জুসটা একদম কিউট পিঙ্ক পিঙ্ক, দেখতে খুবই সুন্দর, খেতেও অনেক টেস্টি। যাই হোক, জুসের প্যাকেটটা তোমরা পেয়ে যাবা শান গ্যালারি ফেসবুক পেজে, একদম অরিজিনালটা, পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। তো এদিকে আমি চা বসিয়ে দিয়েছিলাম, চাটাও সুন্দরভাবে বলক আসছে, চাটাই তো অনেক টেস্টি হবে খেতে। আম্মুর সিন্দুক থেকে চায়ের কেটলি বের করে নিয়ে আসলাম। এই জিনিসগুলো সারা জীবন শুধু শোকেসেই সাজিয়ে রাখা হয়, কোনো কাজে আসে না। চা ছাঁকনি খুঁজতে রান্নাঘরে গেলাম, সারা রান্নাঘর খুঁজেও চা ছাঁকনি পেলাম না, তাই এটা দিয়ে এখন কাজ চালাবো। মানে ভাইরাল রেসিপি ট্রাই করতে আসছিলাম আর বাকিটা হয়ে যাচ্ছে ইতিহাস। তোমাদের ভাইয়া তো আমার উপর বিশ্বাস পাচ্ছে না, সে ভাবছে আমি কি হাবিজাবি বানাবো, চাগুলো নষ্ট করব, তাই আগে আমার কাছ থেকে খানিকটা চা নিয়ে নিল। তবে আমি হাবিজাবি রেসিপি বানাবো না রে বাবা, আমি বানাবো দুবাইয়ের ভাইরাল রেসিপি। একটা তাওয়া বসিয়ে দিলাম চুলায়, আর এখন আমি পাউরুটিগুলোকে হালকা করে সেকে নিব। আমি একটু বেশি বকবক করতেছি, তাই তোমাদের মনে হতে পারে অনেক লম্বা প্রসেস, আসলে কিছুই না, জাস্ট চাটা বানিয়ে নিছি আর এখন পাউরুটিগুলোকে সুন্দর করে সেকে নিলাম। এখন আমার লাগবে কনডেন্স মিল্ক। আমার হাজবেন্ডকে পাঠিয়েছিলাম দোকানে, দোকান থেকে আসতে আসতে এটা লেভেল সব ছিঁড়ে ফেলছে, কোন দিক সামনে কোন দিকে পিছনে আর বোঝা যাচ্ছে না। ওকে দিয়ে এখন এই কনডেন্স মিল্কের ঢাকনাটা খোলাবো। অল্প একটু কনডেন্স মিল্ক নিয়ে পুরাটা পাউরুটি আমি সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে দুধের সর দিতে পারো বা বাসায় ক্রিম থাকলে দিতে পারো। আমি কনডেন্স মিল্ক দিলাম ভিতরে। এই তো আমার রেসিপি একদম রেডি। এখন জাস্ট ওপর থেকে দুধ চা ঢেলে দিব, তাহলেই হয়ে গেল কাজ কমপ্লিট। বিসমিল্লাহ বলে সুন্দর করে চা ঢেলে দিলাম। আশা করি রেসিপিটা ভালো হবে, মানে খেতে ভালো হবে এটার টেস্ট। আমি একটু বেশি ঢং করে দেখালাম, সেজন্য হয়তো তোমাদের কাছে মনে হতে পারে খুব কঠিন কিছু, আসলে কিছুই না, পাউরুটির মধ্যে চা ঢেলে দিলাম। আর এইটাই নাকি এখনকার মোস্ট ভাইরাল রেসিপি, যেটা দুবাই শেখের বউরা খায় প্রত্যেকদিন সকালে ব্রেকফাস্টে। আমিও তো ট্রাই করার জন্য আর ওয়েট করতে পারতেছি না, আসলে এটা খেতে কেমন। আচ্ছা, ইদানিং আমি যে সুতি থ্রি পিস গুলো পরছি, এগুলো অনেকে আমাকে জিজ্ঞেস করতেছো কোথা থেকে নিছি। এগুলো আমি একদম পাইকারি দামে 550 টাকা করে নিয়েছি exclusive fashion corner Facebook page থেকে। গরমের মধ্যে সুতি থ্রি পিস পরেও অনেক আরাম, আর ডিজাইনগুলো খুবই সুন্দর এই থ্রি পিস গুলোর। তোমরা চাইলে নিতে পারো তাদের পেজ থেকে, exclusive fashion corner. By the way, এদিকে আমাদের রেসিপি একদম কমপ্লিট। আর প্রথমে দিলাম আমার হাজব্যান্ডকে, কারণ আমি যে কোনো কিছু বানালে ওকে দিয়ে ফার্স্টে ট্রাই করাই। দেখে তো মনে হচ্ছে খুবই ইয়ামি হবে, আর আমি জাস্ট ওয়েট করতেছি ওর রিয়াকশনের জন্য। আর খাওয়ার পর ও বললো হ্যাঁ এটা নাকি আসলেই মজা। আমি একটু বললাম আমাকে একটু দাও, আমিও একটু ট্রাই করে দেখি, বাট ও তো খাওয়াই থামাচ্ছে না, একবারের পর একবার মুখে দিয়েই যাচ্ছে। ওর কাছ থেকে কেড়ে নিয়ে নিলাম, এখন আমিও একটু ট্রাই করবো। বাট ট্রাই করে তো আমিও একদম ফিদা, মানে সেই টেস্টি, সত্যি কথা। তোমরা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারো, ভাইরাল রেসিপিটা কিন্তু আসলেই টেস্টি। আমি মিষ্টি খাবার যদিও খুব কম খাই, বাট এটা এতই ভালো লাগছে, আসলেই খুবই মজা। যাই হোক, দুবাই ভাইরাল রেসিপি অবশেষে আমিও ট্রাই করে ফেললাম। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।